এই মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ। ইভিএম বোতাম টিপলেই ভোট পড়ছে পদ্মফুলে। কমিশনকে তদন্তের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যা নিয়ে তোলপাড় দক্ষিণ রাজ্য কেরল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। ইভিএম বোতাম টিপলেই ভোট পড়ছে বিজেপিতে। চাঞ্চল্যকর অভিযোগে তোলপাড় দক্ষিণের রাজ্য কেরল। সেই রাজ্যে মকপোলের সময় বিজেপির প্রতীকে অতিরিক্ত ভোট পড়ার ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। কেরলের দুই প্রধান রাজনৈতিক জোট LDF, left Democratic front এবং ইউডিএফ, ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট জেলাশাসকের কাছে এই সংক্রান্ত অভিযোগ জানায়। তারপর association for Democratic reformers ADR তরফ থেকে বিষয়টি সুপ্রিম কোর্টের নজরে আনা হয়েছে। সুপ্রিম কোর্টে কয়েকদিন ধরে ইভিএম ভিভিপ্যাট মামলা শুনানি চলছে বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে। এই মামলা শুনানি চলাকালীন কেরলের প্রসঙ্গ উত্থাপন করা হয়। তারপর দুই বিচারপতি বেঞ্চ মৌখিকভাবে নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় কেরলের কাসারগোদ কেন্দ্রে মকপোল নিয়ে যে অভিযোগ সামনে এসেছে তা যথাযথ তদন্ত করা হোক। বলে ভালো রাখা ভালো, ইভিএম ঠিকঠাক কাজ করছে কিনা সে দেখার জন্য মকপোল করা হয়। সেই মকপোলের সময় অনিয়মের অভিযোগ সামনে আসে কেরল থেকে। গত কয়েক বছর ধরে ইভিএমের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী দল তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি। উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচনের এ নিয়ে ইতিমধ্যে ঝাঁজ বাড়ায় তারা। ব্যালট পেপারে নির্বাচন দাবি তুলেছে ইতিমধ্যে বিরোধী দল। তারপর সমস্ত রাজনৈতিক দলকে ইভিএম হ্যাক করার চ্যালেঞ্জ দেয় নির্বাচন কমিশন। একটি প্রতিযোগিতা আয়োজন করে তারা, যদিও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি অনেক দল। প্রসঙ্গত, অষ্টাদশ লোকসভা নির্বাচন 7 দফায় হচ্ছে। প্রথম দফায় ইতিমধ্যে পশ্চিমবঙ্গের কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভোট রয়েছে। 2019 সালে লোকসভা নির্বাচন উত্তরবঙ্গে এই তিন কেন্দ্রে ইতিমধ্যে মোট 45টি জিতেছে এনডিএ।